দর্শক আসসালামু আলাইকুম, আমি Doctor Mahbuba Hassan. কিছুদিন পূর্বে করা একটি ভিডিওতে আমি মাংস খেয়ে বদহজম প্রতিরোধের উপায় সম্পর্কে বলি। ভিডিওটি দেখার পর আপনাদের অনেকে জানতে চেয়েছেন বদহজমের ওষুধ এবং এর প্রতিকার নিয়ে, তাই আজকের ভিডিওটি করছি। আশা করছি অনেক প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। দর্শক, প্রথমে বলছি বদহজমের লক্ষণগুলো। লক্ষণগুলোর মধ্যে প্রথমেই আছে পেট ফাঁপা অনুভূতি হওয়া, পেটে এবং বুকে অস্বস্তি লাগা, কোনো কোনো ক্ষেত্রে পেটে এবং বুকে অল্প ব্যথাও থাকতে পারে। এর সঙ্গে থাকবে টক ঢেকুর, বমি বমি ভাব, গলা, বুক এবং পেটে জ্বালা পোড়া হতে পারে, সাথে থাকতে পারে কষা পায়খানা অথবা ডায়রিয়ার মতন সমস্যা। দর্শক, ডাক্তার হিসেবে এই ধরনের বদহজমের সমস্যায় আমরা যে ওষুধগুলো সাধারণত প্রেসক্রাইব করে থাকি তা আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেগুলোর মধ্যে প্রথম সারিতেই থাকে অ্যান্টাসিড, বিভিন্ন ধরনের পিপিআই অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটর, যেটাকে জনসাধারণ গ্যাসের বড়ি বা গ্যাসের ট্যাবলেট হিসেবে চিনে থাকে। এর সঙ্গে আমরা দিয়ে থাকি ডমপেরিডন এবং বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক। কিন্তু দর্শক, এই ওষুধগুলো কোনটা কে খাবেন এবং কি ডোজে খাবেন সেটি এইভাবে অনলাইনে কোনো ভিডিওতে বলা কিন্তু আপনাদের জন্যই বিপজ্জনক। কারণ কোনো রোগীর জন্য কি ওষুধ কোন মাত্রায় লাগবে তা ঠিক করতে আমরা রোগীর লিঙ্গ, বয়স, তার ওজন, উচ্চতা, অ্যালার্জির ইতিহাস এবং বিভিন্ন রোগের ইতিহাস নিয়ে তারপরে সেটি ঠিক করে থাকি। তবুও আপনারা যদি চিকিৎসায় এই ওষুধ সংক্রান্ত সুনির্দিষ্ট পরামর্শ চান তাহলে কমেন্ট বক্সে আপনাদের সমস্যা, বয়স, উচ্চতা, ওজন ইত্যাদি বিস্তারিত লিখে কমেন্ট করতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে পরামর্শ দেওয়ার এবং ওষুধ বলে দেওয়ার। দর্শক, আসুন এখন জেনে নেই কিভাবে ওষুধ ছাড়াই আমাদের ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমরা নিজে নিজেই বদহজমের চিকিৎসা করতে পারি। প্রথমেই বলবো আদার ব্যাপারে। বিভিন্ন মেডিকেল স্টাডিতে আদা হজমে ভীষণ কার্যকারী প্রমাণিত হয়েছে। খাওয়ার নিয়ম: আদার রস করে তাতে এক চিমটি পরিমাণ লবণ মিশিয়ে গরম না করে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে খেতে পারবেন। এটি 4 থেকে 5 ঘন্টা পর পর আপনারা রিপিট করবেন যতক্ষণ পর্যন্ত না বদহজমের এই লক্ষণগুলোর উপশম ঘটে। দ্বিতীয় যে উপকরণটির কথা বলবো সেটি হচ্ছে জিরা। জিরাও কিন্তু হজমে সহায়ক হিসেবে বেশ কার্যকরী। এটি খাওয়ার নিয়ম: 2 চা চামচ জিরা আমরা এক গ্লাস পানিতে ফুটিয়ে নিব, তারপর পানিটা একটু ঠান্ডা হলে ছেঁকে নিব এবং এই কুসুম গরম অবস্থায় 2 থেকে 3 চা চামচ করে কিছুক্ষণ পর পর এই পানিটা খাবো। এতেও কিন্তু বদহজমের সমস্যাগুলো সহজেই লাঘব হয়। তৃতীয় যে উপকরণটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার।
খাওয়ার পূর্বে এক গ্লাস পানিতে 1 চা চামচ অ্যাপেল সিডার ভিনেগার ভালো করে গুলিয়ে খেয়ে নিলে আমাদের বদহজমের সমস্যাগুলো কিন্তু অনেক নিয়ন্ত্রণে থাকবে। যদি ডায়াবেটিস না থাকে তাহলে এই অ্যাপেল সিডার ভিনেগারের তরলের সঙ্গে আপনারা 1 চা চামচ খাঁটি মধুও মিশিয়ে নিতে পারেন। যদি বদহজমের সমস্যা এবং ডাইরিয়া থাকে সেক্ষেত্রে কিন্তু তরলের ভূমিকা অপরিহার্য। তখন আপনার প্রচুর পরিমাণে পানি, ওর স্যালাইন, ডাবের পানি ইত্যাদি খাবেন। একটি সতর্কতা দর্শক, অ্যান্টিবায়োটিক আপনারা কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া ফার্মেসি থেকে সরাসরি কিনে খাবেন না। দর্শক, এবার বদহজমে যে খাবারগুলো খাওয়া যাবে না, অর্থাৎ যে খাবারগুলো নিষেধ সেগুলো বলে দিচ্ছি। বদহজমের সময় আপনারা টক দই খেতে পারলেও দুধ এবং দুধ দিয়ে তৈরি করা অন্যান্য খাবার কিন্তু তখন সম্পূর্ণ নিষেধ। শাক জাতীয় খাবারও তখন খাওয়া যাবে না। এর সঙ্গে সঙ্গে মানা থাকে বিভিন্ন ধরনের ভাজা খাবার এবং মশলাযুক্ত খাবারের। বদহজমের সময় আরেকটি জিনিস আপনারা খাবেন না, সেটি হচ্ছে চা এবং কফি। দর্শক, আশা করছি আজকের দেওয়া টিপসগুলো বদহজম প্রতিকারে আপনাদের সবার অনেক কাজে লাগবে। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।